আসসালামু আলাইকুম। ইজোন H R M limited third party outsourcing চুক্তির অধীনে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক বাস্তবায়নাধীন ভূমি তথ্য ডিজিটালাইজেশন ফর ইনক্লুসিভ গ্রোথ প্রকল্পের জন্য শূন্য পদের যোগ্য আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট একটি আবেদনপত্রের আহ্বান করা হচ্ছে। অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা যারা ডাটা এন্ট্রি অপারেটরের প্রতি আগ্রহী তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। প্রথমে রয়েছে অফিস। তো এখানে অফিসটা হচ্ছে উপজেলা ইউনিয়ন ভূমি অফিস। আপনাদের উপজেলায় যে ভূমি অফিসটা রয়েছে সেখানে আপনাদের কাজ করতে হবে। প্রকল্পের মেয়াদ তিন মাস, শূন্য পদের সংখ্যা উনিশশো, চাকরির ধারণা চুক্তিভিত্তিক এবং চাকরির জেলাসমূহ হচ্ছে ফেনী, শেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝালকাঠি, গাইবান্ধা, জয়পুরহাট এবং হবিগঞ্জ। এখানে আপনারা দশই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটি কাজের ধরন হচ্ছে একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার অধীনে ভূমি তথ্য ডিজিটালাইজেশন ফর ইনক্লুসিভ গ্রোথ, দুই ধরনের তথ্য সহকারী ভূমি সার্ভার আপডেট করা, নির্ধারিত জেলাসমূহের উপজেলা ইউনিয়ন ভূমি অফিসে সপ্তাহে সাত দিন করার কাজ করার সুযোগ থাকে। ভূমি সংক্রান্ত সকল তথ্যের ডিজিটাল রূপান্তর প্রক্রিয়া সঠিকভাবে সম্পাদন করতে হবে। এছাড়াও বেশ কিছু কাজ রয়েছে এখানে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তারপরে যেমন রয়েছে বেতন, এখানে আপনারা পাবেন পনেরো থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস। উপার্জনের পরিমাণটা সম্পূর্ণভাবে সঠিক ডাটা এন্ট্রির সংখ্যার উপর নির্ভর করবে। প্রয়োজনীয় দক্ষতা এখানে লাগবে হচ্ছে বাংলা লেখা, অভ্র এবং ইউনিকোড উভয় ব্যবহারের মাধ্যমে তথ্য দ্রুত এবং সঠিকভাবে লিপিবদ্ধ করুন। ন্যূনতম শিক্ষাগত লাগবে এইচএসসি। অভিজ্ঞতা এক দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। প্রার্থীর নিজস্ব ল্যাপটপ থাকা আবশ্যক। প্রয়োজনীয় তথ্য যেমন প্রার্থীর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ভিত্তিতে নিয়োগ পাবে। এছাড়াও বেশ কিছু প্রয়োজনীয় তথ্য এখানে দেওয়া রয়েছে। এই এই পদটি শুধু বাংলাদেশি নাগরিকদের জন্যই। তো এখানে এদের ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। লিঙ্কে প্রবেশ করে আপনার জীবন বৃত্তান্ত সিভি সংযুক্ত করে আবেদনটিকে দাখিল করতে হবে। অর্থাৎ আপনাদেরকে এই যে ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আপনাদের সিভিটা সেখানে পাবলিশ করতে পারবেন। এছাড়াও আমি আবেদন করার জন্য ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই লিঙ্কে গিয়েও আবেদন করতে পারেন। তো সবাই দ্রুত আবেদন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।